Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো যে ইমো আইডির নাম কিভাবে চেঞ্জ করতে হয়। ইমো আইডির নাম অনেকেই চেঞ্জ করতে পারেন না ইমো আইডির নাম। তো এই ভিডিওতে দেখানো হয়েছে ইমো আইডির নাম কিভাবে চেঞ্জ করতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা ইমোতে ক্লিক করে দিব। ইমোতে ক্লিক করে দেওয়ার পরে একটু এখানে ওয়েট করব। আপনার যেখানে দেখেন একবার লোগো, ইমোর লোগো শো করেছে উপরে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার নামের উপরে একটা ক্লিক করে দিবেন। নামের ডান সাইডে তীরের মতো চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা নিচে খেয়াল করলে দেখতে পারবেন একবারে নিচে এডিট নামের একটা অপশান আছে, পেন্সিলের মতন আইকন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেই আপনারা নিচে দেখতে পারবেন ইউজার নেম। এই ইউজার নেমের উপরে একটা ক্লিক করে দিলে খুব সহজে আপনারা নাম চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার যা নাম দিতে মন চায় তা দিয়ে চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার নাম দেওয়া আছে আরমান হুসাইন, আমি এটি দিয়ে দিলাম। ধরুন আমি এটি দিয়ে দিলাম আরমান গেমিং। আরমান গেমিং দিয়ে টিক চিহ্নতে একটা ক্লিক করলেই এর নাম চেঞ্জ হয়ে গেল। আপনাকে দেখাচ্ছে, এই দেখেন আপনার আরমান গেমিং, এই দেখুন আরমান গেমিং। এই খুব সহজে এইভাবে আপনারা নাম চেঞ্জ করতে পারবেন। তো এটা কোনো আহামরি কাজ নয়, সবাই পারবেন চেষ্টা করলে। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।